Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আপনাদের সন্ধ্যার জলখাবারের একটা খুব গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দেব। সেটা হচ্ছে চিকেন ভাজা বলতে পারেন বা চিকেন মানে একটা যার মোটামুটি একটা টিপস আমি আপনাদের দেব। কি করে করি আপনি আপনারা দেখে নেবেন। প্রথমে দেখুন, একটা গোটা চিকেনকে দেড় কিলো সাইজের চিকেন আমি ধুয়ে রেখেছি, জলটা ঝরতে দিয়েছি, পাগুলো একটু চেলা চেলা করে নিয়েছি। হুম দিয়ে একে এর মধ্যে দেখুন টমেটো, ধনেপাতা, গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরা এই পরিমাণে নিয়ে আমি এটাকে একসঙ্গে বেটে নেব। আর লাগবে একটু পাতিলেবু। দেখুন পাতিলেবুটাকে আমি আগে রসটাকে এই চিকেনের উপরে দিয়ে দিলাম। প্রথমে পাতিলেবুর রসটাকে আমি চিকেনের উপর দিয়ে দেবো, সব জায়গায় মেখে দেবো। এবার মশলাগুলো বেটে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এবার দেখুন আমি এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, নুন দিয়ে হলুদ দেবো। আর যে মিক্সিতে আমি মশলাটা বেটেছি সেই মশলাটা দিয়ে আমি ম্যারিনেট করব সুন্দর করে করে আধ ঘন্টা আমি রেখে দেবো। আধ ঘন্টা রেখে দেওয়ার পর আমি আপনার এটা ম্যারিনেট করে নিই, ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন আমি মশলাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর লেবু রস আর একটু সর্ষের তেল দেবো এর মধ্যে। এবার এটাকে আধ ঘন্টা আমি এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে টক দই কর্নফ্লাওয়ার মেখে কীভাবে ভাজা করব আপনাদের দেখিয়ে দেবো। আধ ঘন্টা রেস্টে থাক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন আধ ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এইবারে আমি এর মধ্যে একটু টক দই দেবো, খুব বেশি দেবো না, দেড় কেজি মুরগি তো আমি ওই একশো গ্রামের মতো দই দিলাম। আর এর মধ্যে যে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে মশলার জলটা আছে ওর মধ্যে আমি একশো গ্রাম একশো গ্রাম একটা কর্নফ্লাওয়ার ঢেলে দিলাম। এবার এটাকে শুকনো শুকনো করে মেখে নেবো। মেখে নিয়ে দেখুন এবার আগে দইটা দিয়ে মুরগিটাকে ম্যারিনেট করে নেব। নিয়ে এবারে এই কর্নফ্লাওয়ারটাকে মুরগিটার গায়ে মেখে নেব, সারা জায়গায় আমি মেখে নেব। পেটের মধ্যে আমি বেশি করে মশলা নুন টুন দিয়ে দিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটাকে দিয়ে এরকম মেখে নেব।
এবার দেখুন কড়াইতে প্রায় আমি এক লিটার মতো তেল দিয়ে দিয়েছি। এবারে মুরগিটাকে আমি এইভাবে এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিলাম। এবারে এই যে মশলাটা আছে আস্তে আস্তে করে উপরে উপরে দিতে থাকবো। এবারে এই গরম তেলগুলো আমি এভাবে পাশ থেকে নিয়ে নিয়ে একটু উপরে উপরে এরকম দেবো। এবার উল্টো পিঠটা আমার ভাজা হয়ে যাক। এবার আমি এটাকে একটু পায়ে এভাবে দিতে থাকবো। তেলগুলো আমি তুলে তুলে দেবো। এবার খুব লো ফ্লেমে এটাকে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে দেবো এরকম। দেখুন আমি উল্টে দিয়েছি, দশ পনেরো মিনিট পরে আমি উল্টে দিয়েছি। আর উপর থেকে আবার এইভাবে যে বাকি মশলাটা আছে এরকম দিয়ে দেবো। এবার উল্টো দিকটা আবার জোরে জোরে জাল হতে থাকুক আরও দশ মিনিট, তারপর আমি আপনাদের সামনে ফিরে আসবো। দেখুন একদম লাল লাল করে উল্টে পাল্টে তেল তুলে তুলে এরকমভাবে দিয়ে দিয়ে আমি আধ ঘন্টারও বেশি এরকম করে ভেজে নিয়েছি। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ছাঁকনিতে দশ মিনিট তুলে রাখবো, জলটা তেলটা ছাঁকতে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার পুরো তৈরি হয়ে গেছে। এবারে দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেঙে ভেঙে আসছে। এবার সস দিয়ে, শসা দিয়ে, স্যালাড দিয়ে ভেঙে ভেঙে খেতে হবে। একদম সিদ্ধ হয়ে গেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।